তিন নম্বর বংশের গীবত, অবজ্ঞ কারণে অজ্ঞত ছোট ছোট লোক, নিগ্রো, মুসি, চামার বলা, অপছন্দনীয় বলাকে তাকে বলতে যে আপনি যে বংশগত, যে আপনার বংশ হয়তো হাই ফাই, আপনার বংশ হয়তো অনেক উজ্জ্বল আছে, হয়তো অনেকে নিগ্রো আছে, কালো আছে, আমরা তার বলি, হয়তো অনেকে মুসি আছে, চামার আছে, কামার আছে। যদি আপনি তাকে বললেন, সে অপছন্দ করলো, তাহলে তো গীবত হয়ে যাবে। অপছন্দ করে এমন কোনো কাজ মানুষকে বলা যাবে? বলে মুসি সে আমার ভাই না, বলে ওই মুসির কাজ তো আমিও করতে পারতাম নাকি, আল্লাহ তো ওখানেও আমাকে দিতে পারত, পারত না বলে? এই জন্য মানুষ কেমন কথা বলা যাবে না। এবং পোশাক পরিচ্ছদের গীবত, পোশাক সম্বন্ধে নেগেটিভ মন্তব্য করা, যে অনেক সময় বিভিন্ন মানুষ পোশাক সম্বন্ধে নেগেটিভ ধারণা করে, মানুষের পোশাক নিয়ে কখনো নেগেটিভ ধারণা করবেন না। পরোক্ষ গীবত এমনভাবে পরনিন্দা করা বোঝায় যা সরাসরি না বলে ভিন্ন অঙ্গি ভঙ্গিতে বলে বোঝায়। কিছু সেই লোক এটা করে যা কিছুই মানুষ তাই বলে, এই বলে যে কিছু শব্দের মাধ্যমে সম্বোধিত ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝানো হয়। তাই যে গীবত অমুক পাণ্ডিত্য, অমুক সাহেব, অমুক নেতা ইত্যাদি তাসিল্য তাসিল্য মনে করা, যে অনেক মনে করেন এমন একটা মানুষ পাণ্ডিত্য জাহির করেছে, শিক্ষিত হয়েছে এবং মানুষ নেতা হয়েছে, তা সমাজের কিছু লোক আছে অমুক নেতা অমুক পাণ্ডিত্য এগুলো মেনে নিতে পারে না, পারে বলেন? অমুক ছেলে হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, অনেকে মেনে নিতে পারে না, পারে বলেন? হিংসা করে না বলেন? যে অমুকের দশ বিঘে সম্পদে সেইগুলো অনেকে মেনে নিতে পারে না, অনেক কষ্টের মাধ্যমে হয়তো সে ইনকাম করেছে, পাণ্ডিত্য জাহির করেছে, তার সন্তানকে আলেম বানাইছে, কিন্তু সমাজের কিছু মানুষ আছে এইগুলো মেনে নিতে পারে না। এই জন্য এইভাবে মানুষকে বলা যাবে না। এবং গীবতের প্রকারভেদ, কি ভেদ? গীবতের প্রকার প্রথম নম্বর মনে আছে কি বলেছি? গীবতের মাধ্যম, গীবতের ধরন এবং গীবতের প্রকারভেদ। ওলামা ইকরামের পরিভাষায় গীবত তিন প্রকার। কয় প্রকার খেয়াল করেন? গীবত হলো তিন প্রকার। এক নম্বর হারাম গীবত, দুই নম্বর অজিব গীবত, তিন নম্বর মুবাহ বা জায়েজ গীবত। প্রথম নম্বর কি বলেছি? হারাম।